আলাইকুম। আল্লাহ পাক সর্বপ্রথম মানুষকে যখন কিয়ামতের ময়দানে উঠাবেন, তখন সর্বপ্রথম যে হিসাবটি নেওয়া হবে সেটা হবে as-সালাত, নামাজের হিসাব। এরপরে সর্বপ্রথম আল্লাহ পাক যে বিচার, সর্বপ্রথম যে বিচার করবেন সেটা হচ্ছে হত্যাকারীর বিচার। তাই আমি একটা জিনিস বলবো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। যখন একজন মানুষ কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, তখন তার সর্বপ্রথম কাজ হয়ে যায় সালাত, নামাজ আদায় করা। আর যে কথাটা বললাম হত্যা, আপনারা দেখতেছেন এটা একটা ফার্মেসি, মেডিসিনের দোকান। আমি মুহাদ্দিস tofael ahmed ভোলা আলিয়া মাদ্রাসা থেকে কামেল কমপ্লিট করেছি দুই হাজার সাত সালে এবং কন্দকপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সহকারী মৌলভী। এই মেডিসিনের দোকান আপনি দেখতেছেন, এখানে আমি এম এম কিট, যেটা দিয়ে বাচ্চা নষ্ট করা হয়, এমআর করা হয়, আমি এই পদ্ধতি আমার দোকানে রাখি নেই। এরপরে আরেকটা জিনিস দেখেন, আমি এসএমসি ভুলস্টারের একজন সদস্য হয়েও আমি যেগুলা ইসলাম সমর্থন করে না সে জিনিসগুলো আমি রাখি নাই। আমার দোকানে কোনো কন্ডম নাই, আলহামদুলিল্লাহ। আমার দোকানে তিন মাসের কোনো ইনজেকশন ব্যবহার আমি করি না। আমার দোকানে কোনো জন্মবিরতিকরণ, ফেমিকন, নর্ডেন টোয়েন্টি এইট, মায়া, তারপরে ফেমিকন, ফেমিপিল, এ জাতীয় যত কিছু আছে এগুলো আমি ইউজ করি না, ব্যবহার করি না, কাউকে দেইনি। আমাকে কয়েক লক্ষ টাকা দিলেও আমি বাচ্চা নষ্ট করার কোনো মেডিসিন দেই না। কারণ কি, এই যে আছে সর্বপ্রথম হিসাব হবে কিসের? নামাজের সাথে সাথে হবে হত্যাকারী। তাহলে আমি যখন এম এম কিট দিয়ে একটি বাচ্চা নষ্ট করব, তখন আমি হত্যা করলাম। ফার্মাসিস্ট ভাইদের কাছে অনুরোধ, ডাক্তার সাহেবদের কাছে অনুরোধ এবং ফার্মেসি পল্লী চিকিৎসকদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা বাচ্চা হত্যাকারী এম এম কিট, তারপরে নো রিস্ক বলে একটা মেডিসিন আছে যেটা ওয়ান টাইম ইউজ করে এবং এইটার কারণে হাজার হাজার জেনা ব্যভিচার হইতেছে, এই জিনিসগুলো বিক্রি না করার জন্য আমি আহ্বান করব। ফেমিকম, ফেমিপিল, নজেন টোয়েন্টি এইট, তিন মাসের সুই, আমি এগুলা দেই না, এগুলা পাপের কাজ।
আর এম এম কিট দিয়ে আপনি বাচ্চা নষ্ট যদি করেন, আপনি বলবেন যে এটা তো আমি বিক্রি করি, কিন্তু আপনি হারাম জিনিসটা বিক্রি করেন কেন? যে জিনিসটা খাওয়া হারাম, ব্যবহার করা হারাম, ওই জিনিসের ব্যবসা করাও হারাম, ওই জিনিস মানুষকে দেওয়া হারাম, একই অপরাধী। তাই আপনারা ভুলেও কখনো এম এম কিট জাতীয় পদার্থ যেগুলো বাচ্চা নষ্ট করে এগুলো রাখবেন না। কেমন কেন কিয়ামতের দিন আপনি হাজার হাজার বাচ্চা নষ্টকারী, হত্যাকারী হিসাবে আল্লাহ পাক আপনাকে অবশ্যই ধরতে পারেন। আমি এটা আশা করি এবং মনেও করি। আল্লাহু আলাম, আল্লাহ পাক ভালো জানেন। তবে কোরআন হাদিসের দৃষ্টিকোণ দিয়া আমরা বুঝতে পারি যে আপনি এম এম কিট দিয়ে বাচ্চা নষ্ট করতেছেন, এটা অবশ্যই পাপের কাজ। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিমকে তুমি হত্যাকারী হিসাবে কিয়ামতের দিন উঠাইও না। আমরা যেন কোনো বাচ্চা বা কাউকে যেন হত্যা না করি, এম এম কিট ব্যবহার করে বাচ্চা নষ্ট না করি। প্রত্যেকটা ডাক্তার সাহেবকে তুমি হেদায়েত করো, তারা যেন এম এম কিট এটা ব্যবহার না করে এবং বাচ্চা হত্যা না করে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা সবার মাঝখানে প্রচার করে দিন, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ প্রত্যেকটা মুসলমান উম্মাকে, পৃথিবীর সকল মুসলমান উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি, গীবত মুক্ত রেখে, হারাম পথে উপার্জন মুক্ত রেখে হালাল পন্থায় উপার্জন করে এবং মৃত্যুর সময় যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিন, কাশ্মীর সহ পৃথিবীতে যতখানি নির্যাতিত মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানকে কাফের, নাস্তিক, ইয়াহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, নাসারা, ইয়াহুদি এবং দখলদার ওই জানোয়ারদের হাত থেকে তাদেরকে বাঁচাও, তাদেরকে মুক্ত করো, তাদের নির্যাতন থেকে তুমি রক্ষা করো। মুসলমানদের জন্য তুমি যথেষ্ট হয়ে যাও, তাদের পাশে তোমার সাহায্য সহযোগিতা সব কিছু দাও। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দান করো ইয়া আল্লাহ, প্রতিষ্ঠা করে দাও। আমিন। আসসালামু আলাইকুম।